আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। অনেকদিন পর লাইভে আসলাম আবারও আপনাদের সাথে কথা বলার জন্য। তো আপনারা সবাই কেমন আছেন? দীর্ঘদিন ধরে ইউটিউব চ্যানেলে কাজ করতেছি, কিন্তু বড় দুঃখের বিষয়, আমার আগের যে চ্যানেলটি ছিল সেটি জানি না হ্যাক করে নিয়েছে কিনা। আমার চ্যানেলটি নাই, আবার নতুন করে একটা খোলা খুলছি। আমার চ্যানেলটি আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন, যাতে যেন আমি সফলতা অর্জন করতে পারি। আপনাদের কাছে দোয়া এবং ভালোবাসা এবং সাপোর্ট সবটারই প্রয়োজন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং অনেক অনেক সাপোর্ট করবেন, যাতে যেন আমি ইনশাল্লাহ সফলতা হতে পারি। আমি আসলে লাইভে কিছু বলতে পারতেছি না, আমার অত কিছু জানার নেই, যার কারণে কথা বলতে পারতেছি না। যদি এর মধ্যে আমার কথায় কোনো ভুল ত্রুটি হয় তাহলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আপনাদের কাছে চাওয়া, আপনারা কি বলবো আর বলার তো ভাষায় খুঁজে পাই না। যাই হোক, আর তেমন কিছু বলতে চাই না, আর বলতেও পারতেছি না কি থেকে কি বলবো। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আর চ্যানেলটি যদি এখনও কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার এই ভিডিওটি যদি আপনার সঙ্গে যায়, আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটাই আমি আশাবাদী। আর বেশি কিছু বলতে চাই না। আল্লাহ হাফেজ।